আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন শুনবেন এইমাত্র পাওয়া আপডেট খবরগুলো।
পাচার করা টাকা পেটের ভেতরে হাত ঢুকিয়ে বের করে আনব, জামায়াতের আমির। যারা অন্যায় করেনি তাদের শাস্তি হতে দেব না, আওয়ামী লীগের কর্মীদের উদ্দেশ্যে ফখরুল। বড় চেয়ার ছোট চেয়ারের রাজনীতি আমরা চাই না, হাসনাত আবদুল্লাহ। ভোটের পুরনো হিসেব নিকাশ এবার বদলে যাবে, আসিফ মাহমুদ। কোনো চাঁদাবাজ মাদক ব্যবসায়ীকে প্রশ্রয় দেব না, প্রচারণায় আমিনুল হক। সিলেট সীমান্তে মাইকে ঘোষণা দিয়ে বিজিবির ওপর হামলা, গুলিবিদ্ধ সহ আহত তিন। পাচার করা টাকা পেটের ভেতরে হাত ঢুকিয়ে বের করে আনব, জামায়াতের আমির। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, স্বাস্থ্যসেবার জন্য হন্যে হয়ে ছুটতে হয় রাজধানী ঢাকায়। এই সামর্থ্য সবার নেই, রাস্তায় অনেকের মৃত্যু হয়। এই অবস্থা আমরা আর দেখতে চাই না। আল্লাহ তাআলা আমাদের দায়িত্ব দিলে আঠারো কোটি মানুষের চৌষট্টি জেলার কোথাও মেডিকেল কলেজবিহীন থাকবে না। শুক্রবার পঞ্চগড়ের ঐতিহাসিক চিনিকল মাঠে দশ দলীয় জোটের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান একথা বলেন। জুমার নামাজের আজানের পর তিনি বক্তব্য দেওয়া শুরু করেন। প্রায় বারো মিনিট বক্তব্য দেওয়ার পর পঞ্চগড় এক আসনে জোটের প্রার্থী সার্জিস আলমের হাতে শাপলাকলি প্রতীক ও পঞ্চগড় দুই আসনের প্রার্থী সাফিউল আলমের হাতে দাড়িপাল্লা প্রতীক তুলে দেন। পঞ্চগড়েও মেডিকেল কলেজ হবে উল্লেখ করে জামায়াতের আমির আরও বলেন, মানসম্মত সেবা এখানেও নিশ্চিত করা হবে। বলবেন এত টাকা কোথায় পাবেন? ওই যে চুরি করে আমাদের আঠাশ চাপ কোটি টাকা বিদেশে নিয়ে গেছে, ওগুলো ওদের পেটের ভেতরে হাত ঢোকাইয়ে আমরা বের করে আনবো ইনশাল্লাহ। আর আগামী দিনে কাউকে আর চুরি করতে দেওয়া হবে না। বক্তব্যের শুরুতে জামায়াতের আমির বলেন, আমি সাক্ষী হতে এসেছি। আপনাদের মনে প্রশ্ন জাগবে কিসের সাক্ষী? বাংলাদেশ সৃষ্টির পর থেকে উত্তরবঙ্গ গরিব নয়, গরিব করে রাখা হয়েছে, সেই বঞ্চনার সাক্ষী হতে এসেছি। ঠাকুরগাঁও এক আসনে বিএনপির প্রার্থী ও দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গত পনেরো বছর আপনারা ভোট দিতে পেরেছিলেন? ভোট দিতে পারেননি। সেই সময় আগের রাতেই ভোট হয়ে গেছে, এখন একটা সুযোগ এসেছে। শুক্রবার ঠাকুরগাঁও সদর উপজেলার শোলটিহরি বাজারে নির্বাচনী গণসংযোগের সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমাদের হাসিনা আপা চলে গেছেন ভারতে, তিনি ভারতে গেছেন, ভালো করেছেন। এলাকার সমর্থক কর্মীদের বিপদে ফেলে গেছেন কেন? আমরা কর্মী সমর্থকদের জানাতে চাই, আপনারা বিপদে পড়বেন না, আমরা আছি আপনাদের পাশে। যারা অন্যায় করেছে তাদের শাস্তি হবে, যারা অন্যায় করেনি তাদের কোনো শাস্তি হতে দেব না। দুপুরে মির্জা ফখরুল নির্বাচনী গণসংযোগ ও পথসভার উদ্দেশ্যে ঢাকা থেকে ঠাকুরগাঁওয়ে আসেন। বিকেলে তিনি সদর উপজেলার দেবীপুর ইউনিয়নের শোলটিহরি বাজারে গণসংযোগের মধ্য দিয়ে নির্বাচনী প্রচার শুরু করেন। এছাড়া এগারো মাইল বৈরাগীহাট, পয়সা ফেলা ও মুন্সিরহাট এলাকায় গণসংযোগ করেন। তিনি ভোটারদের সঙ্গে কুশল বিনিময় করে ধানের শীষে ভোট চান। শোলটিহরি বাজারে এলাকাবাসীর উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, আমি কিন্তু আপনাদেরই ছেলে, আপনাদেরই ভাই। এই এলাকা থেকে নির্বাচন করে আমি কখনো জিতেছি, কখনো হেরেছি। যখন হেরেছি তখনও কিন্তু আপনাদের ছেড়ে যাইনি।
বড় চেয়ার ছোট চেয়ারের রাজনীতি আমরা চাই না, হাসনাত আবদুল্লাহ। কুমিল্লা চার আসনে দশ দলীয় জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, রাজনীতিতে কৃত্রিম বলয় তৈরি করলে নেতা সাধারণ মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। বড় চেয়ার ছোট চেয়ারের রাজনীতি আমরা চাই না। নেতাকে সাধারণ মানুষের মধ্যে রাখলেই রাজনীতি জনবান্ধব থাকে। শুক্রবার কুমিল্লার দেবিদ্বার পৌর এলাকার ভিংলাবাড়ি এলাকায় নির্বাচনী উঠান বৈঠকে হাসনাত আবদুল্লাহ একথা বলেন। আজ সকাল থেকে দুপুর পর্যন্ত ভিংলাবাড়ি চারাও, নিউ মার্কেট, বিহার মণ্ডল ও ছোটনা এলাকায় তিনি গণসংযোগ ও উঠান বৈঠক করেছেন। ভিংলাবাড়িতে উঠান বৈঠকে হাসনাত আবদুল্লাহ বলেন, যেসব রাজনৈতিক দল ঋণ খেলাপি, ব্যাংক ডাকাত ও দুর্নীতিবাজদের নির্বাচনের টিকিট দিয়েছে, জনগণ ইতিমধ্যে তাদের চিহ্নিত করেছে। ভোটের মাধ্যমেই জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। আজ দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। দু হাজার টাকার কার্ড পেতেও জনগণকে তিন হাজার টাকা ঘুষ দিতে হয়। এই অবস্থা থেকে দেশকে বের করতে হবে। এজন্য রাজনীতি যেন কখনোই ইনভেস্টমেন্ট বা বিনিয়োগের লাভ ফেরত পাওয়ার মাধ্যম না হয়। ভোটারদের উদ্দেশ্যে এনসিপির এই নেতা বলেন, দেবিদ্বারের তরুণ ও যুব সমাজ, সাধারণ জনতা, প্রবাসী ভাই এবং মা ও বোনেরা আমার মূল শক্তি। অনেকেই হয়তো অন্য পার্টি করেন, কিন্তু গোপনে ভোট আমাকেই দেবেন বলে আমার বিশ্বাস রয়েছে। ভোটের পুরনো হিসাব নিকাশ এবার বদলে যাবে, আসিফ মাহমুদ। গণ অভ্যুত্থানোত্তর বাংলাদেশে এবারের নির্বাচনে ভোটের পুরনো হিসাব নিকাশও বদলে যাওয়ার ইঙ্গিত দেখতে পাওয়ার কথা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আসিফ মাহমুদ বলেছেন, বাংলাদেশে গণতন্ত্রের ইতিহাসে যে ইকুয়েশন পঞ্চাশ পঞ্চান্ন বছর ধরে চলে আসছিল, সেই প্রতিটি ইকুয়েশন এবারের নির্বাচনে ভেঙে গেছে। ইতিমধ্যে আপনারা যদি রাস্তায় যান, বাজার করতে গেলে যেসব সবজিওয়ালা আছে, রিকশায় উঠলে যে রিকশাওয়ালা মামা আছেন, শিক্ষক ছাত্র থেকে সব শ্রেণী পেশা ও কমিউনিটির মানুষের সঙ্গে যখন আমরা কথা বলি, তখন আমরা সেই পলিটিক্যাল ডেমোগ্রাফি যে পরিবর্তন হয়েছে সেটা উপলব্ধি করতে পারি। সুতরাং আগের গতানুগতিক হিসাব যে অমুক দলের ত্রিশ শতাংশ, অমুক দলের চল্লিশ শতাংশ, সেই হিসাব নিকাশ এবার বাংলাদেশের জনগণ তাদের ভোটাধিকারের মধ্য দিয়ে বদলে দেবে। শুক্রবার রাজধানীর ধানমন্ডির রবীন্দ্র সরোবরে এক নির্বাচনী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন জামায়াতে ইসলামের নেতৃত্বাধীন দশ দলীয় ঐক্যের অংশীদার এনসিপির নেতা আসিফ মাহমুদ। ধানমন্ডি, কলাবাগান, নিউ মার্কেট ও হাজারীবাগ থানা নিয়ে গঠিত ঢাকা দশ সংসদীয় আসনে জামায়াতের প্রার্থী মোহাম্মদ জসিম উদ্দিন সরকারের সমর্থনে তারুণ্যের উৎসব দু হাজার ছাব্বিশ শীর্ষক এই সমাবেশ হয়। কোনো চাঁদাবাজ, মাদক ব্যবসায়ীকে প্রশ্রয় দেব না, প্রচারণায় আমিনুল হক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ষোলো আসনে বিএনপি মনোনীত প্রার্থী আমিনুল হক বলেন, তার নির্বাচনী এলাকায় মাদক ও চাঁদাবাজির সমস্যা রয়েছে। তবে সংসদ সদস্য নির্বাচিত হলে কোনো চাঁদাবাজ বা মাদক ব্যবসায়ীকে প্রশ্রয় দেবেন না বলে ঘোষণা দিয়েছেন তিনি। শুক্রবার নির্বাচনী জনসংযোগ চালানোর সময় প্রথম আলোকে এ কথা বলেন আমিনুল হক। ওই সময় তিনি রাজধানীর মিরপুর বারো নম্বর সেকশনের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দুই নম্বর ওয়ার্ড এলাকায় প্রচার চালাচ্ছিলেন। আমিনুল হক প্রথম আলোকে বলেন, আমার এলাকায় মাদকের কিছু সমস্যা আছে, কিছু চাঁদাবাজ আছে। আমি আমার এলাকায় জিরো টলারেন্স নীতি গ্রহণ করে চাঁদাবাজ মুক্ত ও মাদকমুক্ত সমাজ গড়ব। আমিনুল হক আরও বলেন, সে যেই হোক না কেন, আমরা কোনো অন্যায়কারীকে, কোনো চাঁদাবাজকে, কোনো মাদক ব্যবসায়ীকে প্রশ্রয় দেব না। আমরা পরিপূর্ণভাবে একটি সুন্দর, শান্তিপূর্ণ এবং একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই, ইনসাফের রাষ্ট্র কায়েম করতে চাই। বেলা তিনটের দিকে মিরপুর বারো নম্বর সেকশনের সি ব্লকের দুই নম্বর অ্যাভিনিউ এলাকায় গিয়ে দেখা যায়, হেঁটে হেঁটে নির্বাচনী প্রচার চালাচ্ছেন আমিনুল হক। তার সঙ্গে শত শত নেতাকর্মী ছিলেন। তাদের কেউ কেউ আমিনুল হকের আগে আগে হ্যান্ডমাইকে তার প্রচারে আসার খবর এলাকাবাসীকে জানাচ্ছিলেন। সিলেট সীমান্তে মাইকে ঘোষণা দিয়ে বিজিবির ওপর হামলা, গুলিবিদ্ধসহ আহত তিন। সিলেটের জৈন্তাপুরের সীমান্ত এলাকায় মাইকে ঘোষণা দিয়ে বর্ডার গার্ড বাংলাদেশের টহল দলের ওপর হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনায় দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এতে বিজিবির এক সদস্যসহ তিনজন আহত হয়েছেন। বৃহস্পতিবার দিবাগত রাত পৌনে এগারোটার দিকে নিজপাট ইউনিয়নের গৌরীশঙ্কর কমলাবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। আহত ব্যক্তিরা হলেন জৈন্তাপুরের যশপুর গৌরীশঙ্কর গ্রামের মোহাম্মদ আতিক আহমেদ বিশ বছর, মোহাম্মদ রায়হান মিয়া আঠাশ বছর এবং বিজিবি সদস্য জাহাঙ্গীর আলম তেতাল্লিশ বছর। তাদের মধ্যে আতিক আহমেদ গুলিবিদ্ধ হন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গত বুধবার সকালে জৈন্তাপুরের নিজপাট ইউনিয়নের টিপরাখলা ঘুড়িমারা এলাকায় ভারত বাংলাদেশ সীমান্ত বারোশো অষ্টআশি থেকে আনুমানিক একশো পঞ্চাশ গজ বাংলাদেশের ভিতর থেকে চোরাচালানের ছয়টি গরু জব্দ করে বিজিবি। এই সময় বিজিবির উপর হামলা করে চোরাকারবারীরা। হামলার ঘটনায় বুধবার মামলা করা হয়। পরে গতকাল বৃহস্পতিবার রাতে নিজপাট ইউনিয়নের টিপরাখলা গৌরীশঙ্কর এলাকায় যায় বিজিবির একটি টহল দল। এই সময় স্থানীয় কয়েকজনের সঙ্গে বিজিবি সদস্যের বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে ওই ব্যক্তিরা বিজিবি সদস্যকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়ে। এই সময় স্থানীয় মসজিদের মাইকে বিজিবি স্থানীয়দের ওপর হামলা চালাচ্ছে ঘোষণা দিয়ে হামলা করা হয়। এই সময় হামলাকারীদের ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে। এতে একজন গুলিবিদ্ধ সহ আরও দুজন আহত হন।